করি আপনারা কেন ঢুকতে পারতেছেন না? এখন তো আগুন নেই, কেন ঢুকতে পারতেছেন না?
হুম।
এখানে একটা কি কোশ্চেন থাকা যায় না? অবশ্যই একটা সাংবাদিক তো ঢুকতে দিতেছে না, কারণ কি এটা? এবং কি প্রত্যেকটা আপনি যে ও তো এখন বর্তমানে চলতে পড়তেছে, জিজ্ঞেস করেন ওদের কি পরিমাণ টর্চার করে আর কি পরিমাণ কথাবার্তা শোনায় এই, এবং কি সহপাঠীদের দ্বারা তারা টর্চারিং করে। সহপাঠী, এই যে আমার ছোট বোনটা, সে এই মাসের থেকে কোচিং এ যাইতেছে, তার সাথে কোনো সহপাঠী কথা বলে না যে তুই কোচিং না করলে তোর সাথে কথা নেই। আমার বাচ্চাকে আমি কই কই পড়াবো, আমি এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
এই কথাটা শুনে আমার বাচ্চারা
আপনি প্রত্যেকটা স্টুডেন্টকে জিগান তাদের কোচিং এর বাণিজ্য ব্যাপার, প্রত্যেকটা স্টুডেন্টকে জিগান, আর তাদের অত্যাচার ব্যাপারে প্রত্যেকটা স্টুডেন্টকে দেন, প্রত্যেকটা স্টুডেন্ট এই কথাগুলো মুখস্থ।
তাহলে আমার বাচ্চা কোচিং করে বাসায় পড়ে, এই বাচ্চাটাও মারা গেছে।
আমি দুই হাজার বারোতে বারো বারো আমার এসএসসি, আমারই যদি মনে থাকে তাহলে এখনকার বাচ্চাদের ওইগুলো মনে মনে আছে। আপনি জিজ্ঞেস করেন ওনাদের কি কি টর্চার করতো, এখনো তো এখন আছে। যেখানে ক্লাসে বাথরুম করতে গেলে ওনাদের বাথরুম করতে দেয় না, কয় মরলে হ্যাঁ মরতে বলে আসছি বাসায় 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 দিয়ে আসবো। এটা কি কোনো? আমার মনে হয় যদি পাঁচ হাজার স্টুডেন্ট থাকে, পাঁচ হাজার মানুষ এই স্টুডেন্টই বলতে হবে তাদের এই ব্যাপারগুলা। কারণ এখন এত বড় প্রবলেমের মধ্যে এই জিনিসটা হয়তো বা ধামাচাপা হয়ে গেছে। কিন্তু এই কোচিং এর বাচ্চারা যদি কোচিং না করতো, হয়তো বা আজকে এই বাচ্চারা একটা বাজে বের হয়ে যেত, হয়তো বা আল্লাহর রহমত, যদিও আল্লাহর ইচ্ছা ছিল, হয়তো বা কোনো একটা দুর্ঘটনা কম হইতো এখানে।
আনিকা আপনার কে হয়?
আনিকা আমার ছোট বোন হয়, আমার নাম মোহাম্মদ শাকিল।
আপনার নাম কি?
হ্যাঁ, আরেক ঘটনার দিন আমি আমার অফিসে ছিলাম, তখন আমার মার আমার ফোনে ফোন পাইয়া দেন আমি এখানে আসি আসছিলাম আর আইসা আইসা দেখি ভিতরে ঢুকতে দেন, এই পর্যন্ত আসি।
ঘটনার দিন আপনি কোথায় ছিলেন? এরপর এসে কি দেখলেন?
উপরে ওনাদের স্বামী সাইড করে আমার বাবাকে সাইড করে ভিতরে ঢুকতে যে সেনাবাহিনী, তারপর ইয়া ওনারাই বাধা দিত, বিশেষ করে সবাই।
ভিতরে ঢুকতে কে বাধা দিচ্ছিল? আপনারা পরিচয় দিয়েছিলেন অভিভাবক আপনারা?
হ্যাঁ, পরিচয় দিতাম, কেউ ঢুকতে দেয় না।
আমার মেয়েরা খুঁজে পাইতে।